সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের নতুন একটা ভিডিওতে welcome. তো আজকে আমি আছি কোচবিহারে মহাবীর ইলেকট্রনিক্সে। তো বন্ধুরা, আমার সঙ্গে আজকে আছে মহাবীর ইলেকট্রনিক্সের ওনার বিজয় দা। তো কেমন আছো দাদা?
ভালো আছি, অনেকদিন পর দেখা হলো।
ভালো আছো। তারপরে বলো, দোকানে কি কি মাল আছে?
আমাদের ওখানে তুমি দেখতে পারো এখন টোটালি ইম্পোর্ট কোয়ালিটির ক্যাবিনেট আসতেছে।
হুম
আশা করি মার্কেটে এই কোয়ালিটির ক্যাবিনেট তুমি দেখতেই পারবে না। ফুল সেন্টেক্স পেন্টের মধ্যে আসতেছে উইথ টোয়েন্টি ফাইভ পঁচিশ এম এম এর ওয়েফেলের সঙ্গে উইথ এলেঙ্কি নাট বোল্ট দিয়ে।
আর কি কি হুম আর কি কি কোম্পানি ডিল করো?
আমাদের এখানে তুমি মেনলি এটিআই প্রো আমাদের ডাইরেক্ট ডিলার আছে কুচবিহারে, আমাদেরই একটাই ডিলারশিপ এটিআই প্রো।
হুম
তারপরে আমরা কিউডি অডিও ডিল করতে থাকতেছি, এনএক্স অডিও আছে। রিসেন্টলি আমরা সাউন্ড স্ট্যান্ডার্ড সঙ্গেও কথা বলছি। আর মানে এই পূজার সময় তোমরা সাউন্ড স্ট্যান্ডার্ডও যদি অ্যাম্পলিফায়ার লাগে সেটাও এখানে পেয়ে যাবে। অডিও স্ট্যান্ডার্ড স্পিকার, অ্যাম্পলিফায়ার সবই পেয়ে যাবে।
তো দোকানে বর্তমানে কি কি মাল আছে এটাও দেখিয়ে দাও, ঠিক আছে?
বর্তমানে তোমরা দেখতেই পারো এ প্লাস মডেল,
হুম
এটা হলো পপ মডেল,
টপ মডেল, এটা সেন্টেক্স পেন্টই হবে পুরোপুরি।
এগুলো সব সেন্টেক্স পেন্টের আছে।
হ্যাঁ
তোমাদেরকে একটা যেটা আমি বলছিলাম ওটা আমি তোমাকে দেখাও দিতেছি।
বন্ধুরা, এটা হচ্ছে তোমার এ প্লাস মডেলের টপ, যেটা পুরোপুরি সেন্টেক্স সেন্টেক্স পেন।
এটা হলো এ প্লাস মডেলের সেন্টেক্স পেন্টের মধ্যে।
হুম
আর আপনাদের যেরকম আমি বললাম কি আমাদের ক্যাবিনেট এখন টোটাল ইম্পোর্ট ক্যাবিনেট আসতেছে, পঁচিশ এম এম এর ওয়েফেলে দিয়ে উইথ এলেঙ্কি নাট বোল্ট সঙ্গে, পুরোপুরি এলেঙ্কি নাট বোল্ট।
হ্যাঁ, পুরোপুরি এলিঙ্কি নাট বল্টে থাকবে। এই যে দেখতে পারো বন্ধুরা, এখানে এলিঙ্কি দেওয়া আছে জয়েন্টের মধ্যে,
ক্যাবিনেট তো ক্যাবিনেট, আপনার স্পিকারও জায়গাও এলেঙ্কি দেওয়া। ভাই এই যে হাতে উঠায় দেখতে পারো ফুল ষোলো গেজের জালি আছে, আমাদের কোনো ধোকাধারির কাজ নেই।
পুরো হেভি তো।
হ্যাঁ, এই জালি এখানে পাওয়াই যায় না।
হুম হুম
এই যে আমাদের দর্শকদেরকে দেখাইতে পারে পঁচিশ এম এম এর টোটাল ওয়েফেল আছে উইথ এলেঙ্কি নাট বোল্ট করা।
হুম
আপনারা যতবার ইচ্ছা স্পিকার লাগান খোলেন, ক্যাবিনেটে কোনো রকম ড্যামেজ হবে না। এক বছরের গ্যারেন্টি দিয়ে আমরা মাল দিতেছি।
কি রেট আছে এই এ প্লাস মডেলটার?
এই ক্যাবিনেট আপনাদেরকে এখন ডিসকাউন্টে আমরা দিতেছি ষোলো হাজার টাকা দিয়ে, এটাও ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার টাকা। আর এই পপ মডেল ষোলো হাজার টাকা। তো সামনে দেখি আরও কি মডেল আছে।
আরও এইখানে
আচ্ছা, কাভার কাভার তো পাওয়া যাবে, কাভার।
কাভারে আমাদের এখন বেস্ট কোয়ালিটি আসতেছে। এই কাভার যেগুলো আপনি মার্কেটে পাবেন সেটা হলো ফোর এম এম এ স্পঞ্জ দিয়ে রেডি।
হুম হুম
আর আমাদের যে কাভার আছে ক্রস সেলে দিয়ে সিক্স এম এম এর, ঠিক আছে।
সিক্স এম এম।
এই কোয়ালিটি মাল আপনি খুঁজে দেখে নিন, যদি পেয়ে যান আমি ফ্রিতে এগুলো মাল আপনাকে দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা,
এটা হলো এসটিএক্স মডেল, যেটা এক টাইমে প্রচুর চলছিল, এখন পিআরএক্স আসার পর থেকে এটা একটু ডাউন চলতেছে।
এসটিএক্স। হুম
এটা তো সেম আপনারা সেন্টেক্স পেনের মধ্যে মাল পেয়ে যাবেন।
উইথ পঁচিশ এম এম প্লাইয়ের দিয়ে।
এটা তো এলেঙ্কি পাওয়া যাবে।
এটা তো এলেঙ্কি পাওয়া যাবে।
কি আছে রেট এটার?
এটা একটু কস্টলি পড়বে, এটা উনিশ হাজার টাকা পেয়ার পড়ে।
উনিশ হাজার। আর এই J B L model seven two five?
এইটা সেভেন্টি ফাইভ না, এইটাও এ প্লাসেরই সিস্টেমের করা আছে।
হ্যাঁ
যারা এখন আটশো ওয়াট হাজার ওয়াট অব্দি পনেরো ইঞ্চিতে স্পিকার লাগাচ্ছে, তাদের বেসটাকে আরো বাড়ানোর জন্য এই মডেলের ক্যাবিনেট আমরা মানে হ্যাঁ এটাতে হেভি ওয়াটের স্পিকার, আটশো ওয়াট হাজার ওয়াট স্পিকার এগুলোতে আরামে আপনি বাজাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাতে হেভি ওয়াট স্পিকার লাগানো যাবে, মানে আটশো ওয়াট হাজার ওয়াট পর্যন্ত। আচ্ছা, হুম, এটা এটার কি রেট আছে?
বেসের পাঞ্চও ভালো আসবে, সাথে ডিপটাও মানে ভালো পাবেন। এটা উনিশ হাজার টাকা পেয়ার পড়বে।
উনিশ হাজার টাকা। আর এটা হচ্ছে,
তারপরে এটা হলো এল এ ভয়েস মনিটর। যারা সাউন্ড সিস্টেমের লাইনে থাকে তারা সবাই জানে ভয়েসের জন্য একে একে ভয়েস বক্সই বলা হয় এক কথায়।
হ্যাঁ, এটা লাইভ প্রোগ্রামের জন্য তো লাগবেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোকাল।
এল এ কমই বলে লোক ভয়েস।
এটার কি রেট পড়বে এটার?
এইটা আছে বারো হাজার টাকা পেয়ার।
বারো হাজার টাকা। এখানে স্পিকারও দেখতে পাচ্ছি, স্পিকারও কি
আজকে যে এটা তো রিপেয়ারিং আছে। আর একটা বন্ধুরা আমরা বলে দিই, আমাদের সেল সার্ভিসিং দুটোই প্রোভাইড করে থাকি।
রিপেয়ারিং আছে? হ্যাঁ,
এটা তো সার্ভিসে আছে। আজকে আমাদের এই যে ভাই একজন নিচে সাড়ে পাঁচশো ওয়াট এটিএফ স্পিকার,
এটিআই প্রো। এখানে আরও দেখতে পাচ্ছি ফায়ার মডেলের সিঙ্গেল লো। তো এটাও কত এমএম এর মধ্যে আছে? এটা
এটা উনিশ এম এম এর আছে, আর ওয়েফেলটা আছে পঁচিশ এম এম এর।
পঁচিশ এমএম, মানে সামনে সামনে পঁচিশ এমএম।
যা যারা হ্যাঁ সামনে পঁচিশ এম এম, যারা টোটালি পঁচিশ এম এম এর ক্যাবিনেট নিতে চাচ্ছে সেটাও আমাদের কাছে অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আপনারা যদি চান কি টোটাল ক্যাবিনেটই আপনাদের পঁচিশ এম এম এর দেওয়া হোক, সেটাও ব্যবস্থা করা আছে।
হুম, আচ্ছা, এটা কি রেটটা কি আছে?
এটা ষোলো হাজার টাকা পেয়ার।
ষোলো হাজার টাকা। এটা কি দেখতেছি লাইনার?
এটা লাইনার দাদা, এখন তো লাইনারই জামানা।
লাইন, হ্যাঁ।
লাইনার আমাদের কাছে একদম চিপ কোয়ালিটি থেকে প্রিমিয়াম কোয়ালিটি সবই মাল আছে।
আচ্ছা,
এটা যেমন একটু বাজেট ফ্রেন্ডলি ক্যাবিনেট আছে, এটা আপনি না, এটা তোমার স্টুডিও মাস্টারের প্রথম যে বের করছিল ওই মডেলের মধ্যে এটা আসে।
এটা কি আরসিএফ মডেল? আচ্ছা আচ্ছা,
এটা আপনাদের এমটি ক্যাবিনেট চলে আসবে অনলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকার মধ্যে।
পঁচিশ হাজার মধ্যে এক পেয়ার মাল।
হ্যাঁ, পেয়ার এক পেয়ার মাল চলে আসবে।
ঠিক আছে ঠিক আছে। সামনে আরও দেখতে পাচ্ছি যে
তারপরে তারপরে এইদিকে চলে আসবে পপ মডেল, যেটা সবচেয়ে বেশি এখন আমাদের সেল হচ্ছে এলডি আঠারো, যেটা এলডি আঠারো হর্ন লোডেড বলে।
পপ মডেল, হ্যাঁ, এলডি আঠারো, হ্যাঁ, হর্ন লোডের যেটাকে বলে।
এটা হলো Sentex with premium quality China import paint.
হ্যাঁ হ্যাঁ,
তুমি হাত লাগা দেখতে পারো কে এই পেন্টের মধ্যে কোনো রকম কিছু মানে স্ক্র্যাচ পড়ে না।
হুম, হ্যাঁ,
এই যে, ঠিক আছে, আমি ডাইরেক্ট স্ক্রুড্রাইভার দিয়ে ঘষতেছি, এই যে কোনো স্ক্র্যাচ পড়বে না।
স্ক্র্যাচ পড়ে না। হ্যাঁ, এটা original Sentex paint।
Original Sentex with fungal proof.
hmm, আচ্ছা,
দেখবেন আপনারা কতগুলো ক্যাবিনেট থাকে যে বছর খানেক বা ছয় মাস ফালা রাখলে ফাঙ্গাস টাইপের হোয়াইট হোয়াইট পুরো ক্যাবিনেটও হয়ে যায়, ওইটা এটাতে কোনো দিনও হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর এইটা সবসময় ড্রাই থাকবে এবং মজবুত থাকবে।
এটাও এলেঙ্কির সঙ্গেই আসবে তো?
এটাও এলিঙ্কির সঙ্গেই থাকবে। আপনার পঁচিশ এম এম এর ওয়েপেল আছে, পঁচিশ এম এম এর ব্যাকে আছে, বাদ বাকি টোটাল উনিশ এম এম এর আছে।
কি আছে রেট এটার?
এটার দাম পড়ে যাবে আপনাদের জন্য কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা। আর
তারপরে আরসিএফ মডেলও দেখতে পারেন। আমাদের কাছে টোটাল হাই বক্সে কমপক্ষে আটটা মডেলের আছে।
আরসিএফ মডেল টপ, হ্যাঁ
যদি ওনার পাপাইয়ের কাছে যদি সময় থাকে তাহলে আমি ওকে গোডাউনে নিয়ে যাই দেখাই দিব যে আমাদের কাছে টোটাল হাই বক্সের যে কোয়ালিটির আপনার ক্যাবিনেট লাগবে, যে মডেল লাগবে, সবই স্টক আছে।
ঠিক আছে, আমরা ঠিক আছে। এটা আরসিএফ মডেলের মধ্যে, আর আরসিএফ ভিম্যাক্স।
এটা আরসিএফ মডেল, আরসিএফ।
হুম, এটার কি প্রাইস পড়ে যাবে পিয়ার?
কোনটা?
এটার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
তো বন্ধুরা এখানে আরও অনেক জিনিস দেখতে পাচ্ছি, মিক্সার, ইকুয়ালাইজার, ডিবিএক্স এর ক্রসওভার, তারপরে মিক্সার, ইকুয়ালাইজার সব পাওয়া যাবে, মাইক্রোফোন।
সাউন্ড সিস্টেমের এভরিথিং, ছোট থেকে বড় শুরু করে আপনার বড়, ইভেন সার্ফি লাইট টাইট সবই পেয়ে যাবেন আপনাকে।
হুম, আচ্ছা, এমপ্লিফায়ারগুলো কিসের? হিলটনের?
এটা হিলটনের এমপ্লিফায়ার।
হিলটনের।
এগুলো এমপ্লিফায়ারের আপনার পারফরমেন্স গুডস আছে, সাথে রিপেয়ারেবল খুব সহজলি হয়ে যায়, ইজিলি হয়ে যায়।
আচ্ছা, হুম, এটা পাঁচশো ওয়াট।
এটা পাঁচশো ওয়াট উইথ এমপ্লিফায়ার, অনলি সতেরো হাজার টাকা।
হুম, সতেরো হাজার টাকা। ঠিক আছে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি এটিআই প্রোর একটা বারো বারো।
বারো বারো
তো এটিআই প্রোর মাল সব পাওয়া যাবে নাকি?
এটিআই প্রোর অথরাইজড ডিলার্সই আমি আমরা আছি।
আচ্ছা আচ্ছা, এটিআই প্রোর দাদা হচ্ছে ডিলার। তো
আমাদের কাছে আপনি যদি অরিজিনাল এমজি বলেন, অরিজিনাল এমজিও পেয়ে যাবেন।
হুম
এমপ্লিফায়ার যে কোনো কোম্পানির বলেন আমরা প্রোভাইড করে দিতে পারবো, কিন্তু মেনলি আমরা A T I pro, Q D audio, N X audio sound স্ট্যান্ডার্ডে deal করে থাকি।
হুম,
এছাড়া আপনাদের যেরকম যেমন আমাদের কাছে জাইফার, আপনি যদি মানে কোনো বন্ধুরা নিতে চায় জাইফারও পেয়ে যাবে।
জাই জাইফার এমপ্লিফায়ার, হ্যাঁ।
হ্যাঁ, আরো অন্যান্য কোম্পানি, যে কোনো কোম্পানি যদি মসফেট লাগে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এটা দেখতেছি ইয়াম্মার এমজিবি থার্টি টু।
ইয়েস,
তো এটার কি রেট আছে এখন বর্তমানে?
দেখো এর রেট আপ ডাউন হইতে থাকে, তো এখনকার মার্কেটের প্রাইস এক লাখ বত্রিশ হাজার টাকা চলতেছে
হ্যাঁ, এক লাখ বত্রিশ হাজার টাকা। আচ্ছা, উইথ জিএসটি।
আমাদের। হ্যাঁ, উইথ জিএসটি।
ঠিক আছে।
আমাদের কাছে A T I pro S D L twenty লাইনেরও set up পেয়ে যাবেন, অরিজিনাল দাদা।
আচ্ছা, অরিজিনাল।
অ্যাকচুয়ালি কয়েকদিন আগে আমাদের আট পিস বের হয়েছিল, আরো মাল আছে গোডাউনে, আমি দেখাইতে পারি আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা, হুম।
এক কাজ করি, আমি অ্যাটলিস্ট আপনাকে এখানে লোগোটা দেখাই দিই।
তো বন্ধুরা এটা হচ্ছে এটিআই প্রোর অরিজিনাল এইচডিএল টোয়েন্টি লাইনারি, তো কোম্পানির থেকে আসছে, দাদা আমাদের জন্য খুলে দেখাচ্ছে।
আচ্ছা, এইটাতে আরেকটা কাহিনী আছে আপনাদেরকে, সেটা আমি বলবো এখনই।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটিআই প্রোর H D L twenty engineer in.
A T I pro S D L twenty dual ten inch লাইনেরই, twelve ইঞ্চি লাইনেরই দুটাই অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা,
আর একটা কথা হলো, আমাদের কাছ থেকে নিলে আপনারা এইচএফ যেটা থাকে টুইটার মেনলি যে লাইনেরই, তার মধ্যে সিক্স মান্থের ফুল ওয়ারেন্টি পাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ছয় মাসের মধ্যে যদি এইচএফ কাটে কোনো রকম সমস্যা হয়, আপনি কয়েল যদি কাটে কয়েলের আপনি মানে রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। সিক্স মান্থের অবধি যদি টুইটারে কোনো রকম সমস্যা হয় সেটা আমরা দেখবো।
আচ্ছা, টুইটার স্পিকারেরটা?
স্পিকারটা কোম্পানি এখন দেয় নাই, এইচএফটা দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এইচএফ এর যদি কোনো রকম সমস্যা হয় সিক্স মান্থ অবধি ফ্রি অফ কস্টে আপনাকে সার্ভিস দেওয়া হবে।
হুম আচ্ছা, কী প্রাইস আছে এটিআই প্রোর এইচডিএল টোয়েন্টির?
এটিআই প্রো এইচডিএল টোয়েন্টি এখন চলতেছে এক লাখ কুড়ি হাজার with bill with warranty.
এক লাখ কুড়ি হাজার pair. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আরও দেখি কী কী মাল আছে দোকানে।
আরও যেমন আমাদের কাছে আপনি ড্যান অ্যাকোস্টিকের সব রকমেরই নেটওয়ার্ক বোর্ড পেয়ে যাবেন, এটা আশা করি মার্কেটে কোথাও পাবেন না। ড্যান অ্যাকোস্টিকের সেভেন টু ফাইভ
এটা হচ্ছে ডেন অ্যাকোস্টিকের সেভেন টু ফাইভের,
টুয়েলভ পনেরো রুপিস সিঙ্গেল এইচএফ।
ঠিক আছে।
এটা হলো লাইনারির জন্য,
দুটো স্পিকার আর একটা এইচএফের জন্য নেটওয়ার্ক বোর্ড। তো ডেন অ্যাকোস্টিকের সব মাল পাওয়া যাবে এখানে।
এটা হলো ভয়েস মনিটরের জন্য,
এটা মনিটরের জন্য একটা স্পিকার একটা এইচএফ।
এইটা
হুম
এটা হলো অনলি এইচএফ এর জন্য। আরো মাল আছে কিন্তু এখন এখানে সব তো রাখা যায় না।
এটা হচ্ছে, আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি প্রাইস রেঞ্জের মধ্যে আসে এগুলো?
ড্যান অ্যাকোস্টিকের বলতে গেলে সব রেঞ্জই আপনি পেয়ে যাবেন। এটা যেমন আটশো টাকা পড়ে, সেভেন ফিফটি।
আটশো টাকা, সেভেন ফিফটি। হ্যাঁ, আর
এটা পড়ে যায় আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পিস না পার পিস?
এটা পার পিসের রেট আছে, হ্যাঁ পার পিসের রেট আছে, বালকে যদি কেউ নেয় ডিসকাউন্টেবল রেট আছে।
আচ্ছা, আর এটা
এটা হলো আপনার ফোর টু ফাইভ না কেন, ও এটা হলো লাইনারের জন্য।
লাইনারের জন্য
হ্যাঁ লাইনারের রেটটা আপনাকে বলে দিতেছি,
আর এটা মনিটরের জন্য।
ওটা মনিটর
আচ্ছা, এটার কি রেট পড়বে মনিটর?
পনেরোশো টাকা
পনেরোশো টাকা সিঙ্গেল পিস।
Single piece.
আর এই লাইনারিটা?
লাইনারিটা আপনাকে বলে দিতেছি, সব তো মনে থাকে না একটু।
আচ্ছা,
বাদ বাকি এটিআই প্রো সবই মডেলের আপনি নেটওয়ার্ক প্লেটস ওখানে পেয়ে।
এটিআই প্রোর তো ডিলার।
এটিআই প্রো আপনার ছোট থেকে শুরু করে বড় এই লাইনারি, ইভেন আপনার ফুল নেটওয়ার্ক বক্স সবই আছে। আপনাকে একটা একটা করে দেখাচ্ছি আমি। এটা হলো A T I pro four two five, যেটা তিনশো থেকে পাঁচশো ওয়াট স্পিকারে নিতে চায় তারা এই বোর্ড ইউজ করে।
হুম আচ্ছা
যারা পাঁচশো থেকে আটশো ওয়াট বা হাজার ওয়াট অবধি ইউজ করে তাদের জন্য এই বোর্ড আছে।
আচ্ছা
আর যারা লাইনের জন্য এটিএ নিতে চায় তাদের জন্য এটা। আর বাদ বাকি সিঙ্গেল বোর্ডের তো রেঞ্জ তো আছে, সব অরিজিনাল দাদা, অথেন্টিক মাল আছে, টোটাল ইম্পোর্ট মাল আছে।
আচ্ছা, এগুলো তো সব অরিজিনাল হবে তো নাকি? হুম হুম কি আছে এগুলোর এটিআই প্রোর রেট?
ফোর টু ফাইভ পড়বে আপনার জন্য একুশশো টাকা।
এটা পড়বে একুশশো টাকা piece, single piece.
four two five, হ্যাঁ, piece, single piece.
আচ্ছা, আর এটা কি দেখতেছি?
এইট টু ফাইভ পড়বে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
Eight two eight two five ছাব্বিশশো। আচ্ছা ঠিক আছে, এটা দুটো স্পিকার, দুটো স্পিকার, একটা এইচএফ, একটা এইচএফ, ঠিক আছে।
আর উইথ একটা এইচএফ। হ্যাঁ, আর যেটা আপনার লাইনেরই জন্য যদি ইউজ করতে চান, এটা দাম পড়বে আপনার আটত্রিশশো টাকা, সিঙ্গেল পিস, সব পিসের রেট এগুলো।
আচ্ছা, আটত্রিশশো টাকা সিঙ্গেল পিস। আচ্ছা দাদা, আরও দেখতে পাচ্ছি এখানে যে এই জেটিএস এর মাইক্রোফোন, জেটিএস এর অল সিরিজের মাইক্রোফোন দেখতেছি, আর ওইটিআই প্রো মাইক্রোফোন বেটা ফিফটি এইট।
জেটিএস এর অল সিরিজ আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আপনাদের ডাইনাটেকের জি টু, ডাইনাটেকের জি ফোর, ওগুলো সবই আসতেছে। এখন জি টু স্টকে আছে।
আচ্ছা, মিক্সার এখানে।
মিক্সারের স্টারের যে কোনো মডেল বলবেন, স্টার আট দশ, বারো দশ, ষোলো দশ, ইভেন আট চল্লিশ, ষোলো চল্লিশ, বাইশ চল্লিশ, কুড়ি চল্লিশ, সবই মডেল স্টক আছে।
হ্যাঁ, আচ্ছা, জেটিএস এর টিকে ছয়শো এখন কি রেট আছে? কারণ এটা খুব পপুলার, যে টিকে টিকে ছয়শো, কারণ পপুলার সব মাইক মাইকোলার কাছে তো এক পিস হলেও আছে।
জিটিএস টিকে ছশো এখন আমরা দিতেছি চব্বিশশো টাকা। ও সরি না, ওটা সিক্স এইটটি, এটা এখন আসতেছে বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
টিকে আমাদের কাছে যেটা সবচেয়ে পপুলার মডেল তো ছশো হলো, ছশোর উপরে কোথাও কোথাও পাবেন না আপনি ছশো আশিটা, কিন্তু আমাদের কাছে ছশো আশি স্টক অ্যাভেলেবেল সবসময় থাকে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নতুন ছয়শো আশি যেটা আসছে, আচ্ছা এটা
ছশো আশিটা, হ্যাঁ, যেটা আসছে এটা সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন। এটা চব্বিশ থেকে পঁচিশশো টাকার মধ্যে থাকে।
চব্বিশ পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
আমরা যদি আমি যত মানে হিসাবে ইউজ করছি ছশো আশির ভোকালটা আমাকে ছশো থেকে বেটার লাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা একবার আনবক্সিং করেও দেখি।
হ্যাঁ অবশ্যই,
তো বন্ধুরা, তোমাদের জন্য স্পেশাল দাদা এই যে আনবক্সিং করতেছে টিকে ছয়শো আশি নতুন মডেল।
রাবারটা পরে লাগালেও হবে।
বক্সের মধ্যে একটা মাইক্রোফোন হোল্ডার পাওয়া যাবে, আর পুরোপুরি ফর্ম প্যাকেটের মধ্যে আসছে।
মেনলি ওর কাটিসটা, এর কাটিসটা দেখতে পারছো তো দাদারা, মানে অন্যান্য জেটিএস তুলনায় থেকে অনেক হেভি কোয়ালিটির আছে।
আচ্ছা,
ইভেন মানে যে ভয়েসের যে সুইটনেসটা আছে অনেক সুন্দর।
হুম,
আমি পার্সোনালি রেফার করি সিক্স এইট্টিটা ইউজ করতে সবাইকে জন্য।
আচ্ছা আচ্ছা।
সিক্স হান্ড্রেড তো সবাই ইউজ করতেছে, সিক্স এইট্টিটা একবার ইউজ করে দেয়।
তো বন্ধুরা, কারো যদি লাগে তোমরা কোচবিহারের মহাবীর ইলেকট্রনিক্সে চলে আসো, সিক্স এইট্টি অ্যাভেলেবেল আছে।